ভারতের ইলিশ তো, আমি কিন্তু বাংলার ইলিশ খাবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভারতের ইলিশ এটা।
বাংলাদেশের ইলিশ আমি নেবো না।
কিভাবে নিবেন আর কিভাবেই বা খাবেন? বাংলাদেশের এক কেজি ইলিশ নিতে গেলে তো আপনাদের পুরো মাসের অর্ধেক স্যালারি চলে যাবে।
এটা কুড়ি পিস করে দেবেন।
এটা কয় পিস করবো?
কুড়ি কুড়ি আমার ওই আত্মীয় স্বজন লোকজন এসছে তো,
কুড়ি পিস। আচ্ছা এটা ঠিক আছে।
দাদা কুড়ি পিস কম হয়ে গেল না? এই মাছটা তো বড় ছিল, আরো বেশি পিস করা যাইতো।
এই এক পিস ইলিশে কুড়ি পিস মাছ হবে, এটা ইন্ডিয়ান মাছ।
জি দাদা, দুশো গ্রাম ওজনের একটা মাছ কুড়ি পিস না, বিশাল বড় বড় পিস হবে।
দাদা, এইটুকু মাছ কুড়ি পিস করলেন কেন?
আমার ওই বাড়িতে আত্মীয় স্বজন এসছে তো, একটু মাছ।
অতীত এসছে বাড়িতে,
অতিথি অতিথি।
দাদার বাড়িতে আত্মীয় স্বজন আসছে তো। দাদা বলছিলাম কি, ওই যে কুড়ি পিস মাছটা বেশি হয়ে গেল না? দুশো গ্রামের মাছটা না নিয়ে একশো গ্রামের মাছটা নিলে ভালো হতো না? অতটা কে খাবে দাদা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বাংলার তো বড় মাছ ছিল।
না না, বাংলাদেশের ইলিশ আমি খাবো না, আমি ভারতের ইলিশ ছোট হলে আমি সেটাই নেব।
দেশপ্রেম দাদা, দেশপ্রেম। কেউ কোনো কিছুর ফুটা বন্ধ করে দিলে এইভাবে দেশপ্রেম বেড়ে যায় দাদা।
তো দেখুন বন্ধুরা, ভারতের ইলিশ ছোট হলেও খাবে। তো এইটুকু মাছ উনি কুড়ি পিস করে নিচ্ছে।
কি চেহারা, আরে
আহ কি চেহারা দাদা, পুরাই পুঁটি মাছের মতো।
কি চেহারা দেখেন একটু ইলিশ মাছের। আহা গো, এক বাটি তেল হবে ইলিশ মাছটা ভাজলে, এক বাটি তেল হবে, এক
দাদা ভুল বললেন কিন্তু, এক বাটি কিন্তু না, বলেন পুরো এক ট্যাঙ্কার তেল হবে, যা দিয়ে ইন্ডিয়া পুরো দুই বছর চলতে পারবে দাদা।
বাটি। এই যে দেখেন, গুড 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 গুড।
কিন্তু দাদা মাছ তো নয় পিস হইল, তাহলে মেহমানকে কিভাবে খাওয়াবেন? সমস্যা নাই দাদা, একটা বুদ্ধি দেই, বৌদিকে বলবেন প্রতিটা পিস আরো একটা করে পিস করতে, তাহলে হয়ে যাবে দাদা। সেই খাবেন দাদা, সেই মজা লুটবেন দাদা।